আলাইকুম সবাই চলে আসলাম ট্রিএল ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল কিছু হুডি এবং হচ্ছে লং কার্টিক্যান সোয়েটার ওভারকোট দেখাবো ফুল ভিডিও কন্টিনিউ করবেন এক করে ডিজাইন দেখাবো প্রাইসটা বলে দেবো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন আচ্ছা ভিওর সেগুলো একদম নতুন নতুন ডিজাইন থাকবে শুরুতে আমরা হুডিটা দেখাই এটা একদম চায়না কোয়ালিটির ভিতরে পাবেন এটা হচ্ছে এটার ক্যাপটা দেখেন ক্যাপটা কিন্তু খুব সুন্দর এবং হচ্ছে এখানে ফিতা আছে যে কোনো সাইজে অ্যাটাচ করে নিতে পারবেন এটা হাতাটা অ্যাম্বোজ করা এখানে দুটা পকেট পাবেন পিকাচুর ডিজাইন কান্দে আছে ঠিক আছে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু ফিক্সড প্রাইস লিটার প্রাইস কালারগুলো দেখায় হোলসেলের দামটা কিছুটা কমবে ঠিক আছে এটা একটা কালার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ আচ্ছা কালারগুলো দেখাচ্ছি এটা একটা কালার এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা এটা দেখেন এগুলো সব হোয়াইটের সাথে কন্ট্রাস্ট পাঁচশো পঞ্চাশ এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা এটা একটা কালার থাকবে পাঁচশো পঞ্চাশ এখন দেখাবো লং কাটি কেন দেখেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ ওপেন বাটন দেওয়া আছে এটা হচ্ছে হাতার পোশনটা কত পাঁচশো পঞ্চাশ টাকা কালারগুলো দেখাচ্ছে ভিভার্স কালার আছে এটার ভিতরেও কালার আছে এটা একটা কালার এগুলোর লং কাটিং পাঁচশো পঞ্চাশ এগুলোর রিটেল প্রাইস ফিক্সড প্রাইস দামটা কিছুটা কমবে ঠিক আছে এটা একটা কালার থাকবে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি এটাও পাঁচশো পঞ্চাশ টাকা এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাঁচশো পঞ্চাশ এটার ভিতর লাস্ট লাস্টন হচ্ছে এই কালারটা ব্ল্যাকটা পাঁচশো পঞ্চাশ টাকা